হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতা মাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসছি, হরিনাম করছি, সাধুসঙ্গ করছি।
হরিবল হরিবল
প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যারা আমাদের এই গ্রন্থ পাঠ শুনছেন তাঁদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন, আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত গোস্বামী গোলকচাঁদের আখ্যান 104 পৃষ্ঠা। তাহলে গতদিন আমরা পড়েছি যে গোলক গোস্বামী জমি চাষ করতেন, গোলক পাগল, এবং ধান লাগানোর ক্ষেত্রে
হরিবল
অনেক পারদর্শী ছিলেন। এইবার ওই জমি টমি চাষ করে সব কিছু করে জমির আলির উপরে বসে নির্জনে ওই জমির দিক তাকায় থাকত গোলক পাগল। তাহলে এখানে কি বলছে? জমি মধ্যে কোন স্থান নিম্ন যদি রহে, উচ্চ হতে মাটি এনে শেখাত পুরায়। তাহলে এই যে চাষ করার পরে যখন ওই যে জমির দিক তাকায় বসে থাকে, কি দেখে যে কোন জায়গাটা নিচু আছে, কোন জায়গাটা উঁচু আছে। তাহলে যে জায়গাটা উঁচু আছে সেই জায়গাটার মাটি এনে নিম্ন খাতে লাগায়, সমান করে।
নিচু জায়গায় লাগে।
এই কথার আর একটা অর্থ আছে। এরা হরিনাম বিলিয়েছে, হরিনামের মাহাত্ম্য বুঝেছে।
এরা ঠাকুর আবাদ জমি চাষ করে গেছে, যে জমিতে ফসল হয় না ঠাকুর সেই জমি চাষ করে ফসল তৈরি করেছে। আবাদ জমি চাষ করার জন্যই ঠাকুরের আবির্ভাব হয়েছিল। আবাদ জমি কারা ছিল? এই চণ্ডাল জাতি। আজকে যারা আমরা নমশূদ্র জাতি হিসাবে পরিচয় পেয়েছি, আমরা তো নমশূদ্র ছিলাম না, আমরা আদের চণ্ডাল বলে গালি দিত, চণ্ডাল ছিলাম আমরা। আমরা ছিলাম শিবা দাস, উচ্চ বর্ণের লোকেদের দাসত্ব করে বেড়াতাম। আমাদের ভালো জামা পরার অধিকার ছিল না, স্কুলে যাওয়ার অধিকার ছিল না, আমাদের হরি নাম করার অধিকার ছিল না। রাম অবতারে শূদ্র হয়ে রাম নাম নিয়েছিল বলে তার মুন্ডু ছেদন করা হয়েছিল। শূদ্র বলে সে রাম নাম কেন করেছে, ভগবানের নাম কেন স্মরণ করেছে? তাহলে কোন জায়গাটায় এই চণ্ডাল জাতি ছিল? আজকে সেই চণ্ডাল জাতিকে উদ্ধার করে এনে নমশূদ্র করে গেছে ঠাকুর। দুঃখ লাগে এইখানে যে ঠাকুর চণ্ডাল থেকে আমাদের নমশূদ্র করে গেল, আজকে আমরা সেই নমশূদ্ররা ঠাকুরকে ভুলে যেয়ে অন্য অন্য দেবদেবীর আরাধনা করি।
হরি বল, হরি বল।
অথচ ঠাকুর যে আমাদের জন্য এত কিছু করে গেল, তার কোনো প্রতিদান আমরা দিলাম না। ওই জন্যই গুরুচাঁদ ঠাকুর বুকে হাত দিয়ে চলে গেছে। কারণ গুরুচাঁদ যে ঠাকুর যে শিক্ষায় আমাদের শিক্ষিত করতে এসেছিল, সে শিক্ষা আমরা নিতে পারিনি। সেই দুঃখে দেখবা গুরুচাঁদের বুকে একটা হাত আছে। তাহলে এরা এই যে উঁচু নিচু যেমন জমি দেখে, মানুষের ভিতর ওই উঁচু নিচু জায়গাটাও সমান করে। উঁচু নিচু না রাখিত জমির মাঝেতে, সমতল ধান্য ক্ষেত্র করিত স্বহস্তে। যে জমির ধান্য কাটে 18 কিষান, তিনি তাই কাটিতেন একা একদিনে। তাহলে এই গোলক পাগল এত কর্মঠ ছিল, 18টা কিষান যে জমির ধান কাটে, আর গোলক পাগল একদিনে সেই জমির ধান কাটে। তাহলে কি তেজস্বী, কি শক্তি এদের হৃদয় ভরা ছিল। বিষয় কার্যেতে ছিল এমন এমত নিযুক্ত, এবে শুনো যেইভাবে হইল প্রভু ভক্ত। কণ্ঠদেশ ফুলিয়া ক্রমশ হলো ভারী, শয্যা ত্যাগ রহিলে শয্যাগত রহিলেন হয়ে অনাহারী।
নাসারন্ধে ঘনশ্বাস বাক্য নাহি সরে, দুগ্ধপান আদি বন্ধ হলো একেবারে। তাহলে এইখানে বলি না কলিতে রোগাভক্ত, রোগ দিয়ে ঠাকুর সবাইকে কাছে টেনে নিয়েছে। হ্যাঁ, তাহলে এখানে বলছে গোলক পাগল কখন ঠাকুরের ভক্ত হল? যখন গোলক পাগলের কণ্ঠদেশ ফুলে উঠলো, মানে গলা গলা ফুলে গেল এবং শ্বাস প্রশ্বাস নিতে পারত না, কিছু খেতে পারত না, শয্যাগত হয়ে গেছে গোলক পাগল। রাহুত খামার রামচাঁদ মহাশয় ভক্ত শ্রেষ্ঠ ঠাকুরের কাছে আসে যায়। এই রামচাঁদ দ্বাদশ পাগলের একজন, যে দ্বাদশ পাগল নিয়ে ঠাকুর লীলা করতে এসেছে সেই দ্বাদশ পাগলের একজন। তারক গোসাই কিন্তু দ্বাদশ পাগলের মধ্যে না। রোগমুক্ত রুগী যত রামচাঁদে ধরে, ঠাকুরের নামেতে রাখিয়া রোগ সারে। গোলকের জ্যেষ্ঠ রামকুমার বিশ্বাস দশরথ নিকটতে করিল প্রকাশ। গোস্বামী ফুল্লতা তো জয় কৃষ্ণ নাম, তার পুত্র সহস্র লোচন গুণদাম। সদা সাধু সঙ্গমতি হৃদয়ে আনন্দ, তাহার কুমার দশরথ মহানন্দ। শ্রীরাম কুমার কহে দশরথ খাই, চলো বাপ রামচাঁদে আনিবারে যাই। এখন এই যে রামচাঁদ, এই রামচাঁদ হচ্ছে ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। এ তখন রুগীর ব্যবস্থা দিত, রুগীদের ভালো করতো, ঠাকুরের নামে দোহাই দিয়ে যত রোগভুক্ত লোক ছিল তাদের রোগ সেরে দিত। তখন এই শ্রীরাম কুমার দশরথকে বলছে যে চলো আমরা রামচাঁদের কাছে যাই, দেখি গোলকের কোনো সুব্যবস্থা করতে পারে নাকি, রোগের আরোগ্য করতে পারে নাকি। যেহেতু রামচাঁদের কাছে যাচ্ছে কেন, রামচাঁদ এই ঠাকুরের দোহাই দিয়ে যত রোগ ব্যাধি সব সেরে দিত। গোলক দেখিয়া আর স্থির নহে মন, গোলকে দেখিয়া আর স্থির নহে মন, মনে হয় গোলকের নিকট মরণ। শুনেছি রামচাঁদের অপর মহিমে, রোগ সারে হরিচাঁদ ঠাকুরের নামে। মানে গোলকের এখন এমন অবস্থা হয়ে গেছে, গোলক পাগলের নয়ন স্থির হয়ে গেছে, মানে চোখ দাঁড়াই গেছে। মানুষ চোখ কখন দাঁড়ায় যায়?
যখন শেষ নিঃশ্বাস হয়।
তখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তাহলে গোলকের আর মরণ ছাড়া কোনো রাস্তা নেই, ঠিক আছে?
বড় বড় রোগে রোগী তার কাছে যায়, যাওয়া মাত্র রোগ মুক্তি যদি দয়া হয়। তাহলে এই রামচাঁদের কাছে বড় বড় রোগ, বড় বড় রুগী তারা রোগ নিয়ে যায়, কিন্তু যা মাত্র রুগী ভালো হয়ে যায় ঠাকুরের নামে। রামচাঁদ রামচাঁদের নামে রুগী দেখে না, কিন্তু রামচাঁদ ঠাকুরের দোহাই দিয়ে রুগী দেখে ঠাকুরের নামে। এখন আমাদের ঠাকুর গুরুচাঁদ ঠাকুর কোনোদিন কিন্তু তার নিজের কথা প্রচার করে যায়নি, সর্বসময় বাবার কথা প্রচার করে গেছে। আর আমি তো গোসাই, আমি আমার নিজের কথা প্রচার করি। আমার মতো গোসাই অনেক আছে, তারাও করে নিজের কথা প্রচার। ঠাকুরের কথা প্রচার করলে তো আমার আর মান, আমার মান্যতা থাকে না। আর ঠাকুরের কথা যদি বলি তাও ওই ঠাকুরের নাম যখন বলি মনে মনে বলি, আর আমার কথাটা একটু জোরে বলি, কারণ আমার কথাটা জোরে না বলে যদি ঠাকুরের কথাটা জোরে বলি তাহলে তো আমার গোসাই মান্যতা থাকে না। তাহলে স্বয়ং গুরুচাঁদ বলে গেছে বাবার কথা সারা জীবন, আর আমি একজন ভক্ত, এই আমার ঠাকুরের কথা আস্তে আস্তে কই। এমনও গোসাই আমরা হয়েছি। দশরথ দিল মত, চলো তবে যাই, খুলল তা তো রোগ সারে এই ভিক্ষা চাই। এই যে খুলল তা তো, এই খুলল তা তো হচ্ছে এই রামচাঁদের খুঁড়ো। এখন এই রামচাঁদের কাছে যেয়ে এই গোলকের রোগ মুক্তির জন্য ভিক্ষা চাইবে। যে গোলকের এই তো স্থির নয়ন স্থির হয়ে গেছে মরণপূর্ণ সময়, যে গোলকের জীবন ফিরিয়ে দাও। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। জয় হরিবল।